আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি জসিম বলছিলাম ঢাকা, বাংলাদেশ থেকে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে যে হজের সময় হাজীরা কোন কোন জায়গায় দোয়া করবে?
হজের সময় জি জি, পাঁচটি জায়গায় দোয়া করা হাদিস দ্বারা প্রমাণিত সুন্নাত।
স্পেসিফিক আরাফা।
পাঁচটি জায়গায় মনে রাখবেন। সাফা মারওয়া, এক সাফা, দুই মারওয়া, ঠিক আছে। আর একটি হচ্ছে আরাফা, আর একটি হচ্ছে মুজদালিফা মাশআরুল হারাম, আর একটি হচ্ছে জামরাত গুলিতে। হ্যাঁ, প্রথম জামরা, দ্বিতীয় জামরায় 11, 12, 13 তারিখে। তওয়াফের সময় দোয়া করবে, কথা বোঝা, তওয়াফের সময়ও দোয়া করবে, কিন্তু এই পাঁচটি জায়গায় দাঁড়িয়ে হাত উঠিয়ে দোয়া করার কথা বলছি। বাকি তওয়াফের সময় রুকনে ইয়ামানিতে হাজরে আসওয়াদের মধ্যে দোয়া করা, এখানে হাত উঠানো প্রমাণ নেই, এমনি দোয়া করবেন, বানাতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আশা করি বুঝতে পেরেছেন। আর হাত উঠিয়ে দোয়া করা আরাফায়, মুজদালিফায়, সাফায়, মারওয়ায় আর জামরাতে। জি।